আল্লাহর নবী দাউদ আলাইহিস সালাম নিজ হাতে উপার্জন করে খেতেন। দাউদ আলাইহিস সালাম সম্পর্কে আমরা সবাই জানি তিনি ছিলেন মানব ইতিহাসের অন্যতম একজন সেরা শাসক। আল্লাহ নিজেই বলছেন, ইয়া দাউদা ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ, ইয়া দাউদা ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ। হে দাউদ, আমি তোমাকে পৃথিবীতে প্রতিনিধি করেছি। ইহুদিদের ইতিহাস থেকে আমরা জানতে পারি তার সাম্রাজ্য এত বড় ছিল যে তখনকার জানা দুনিয়ায় এমন কোনো জায়গা ছিল না যা তার সাম্রাজ্যের অন্তর্ভুক্ত ছিল না। আপনি এভাবে মনে করতে পারেন যে মানবজাতির ইতিহাসে অন্যতম মহান একজন শাসক ছিলেন দাউদ আলাইহিস সালাম। আল্লাহর একজন বিশেষ নবী ছিলেন তিনি। বস্তুত যখন আদম আলাইহিস সালামের সম্মুখে তার সকল সন্তানকে উপস্থাপন করা হয়, তখন দাউদ আলাইহিস সালামের প্রতি তার দৃষ্টি পতিত হয়। তিনি দাউদ আলাইহিস সালাম সম্পর্কে জিজ্ঞাসা করেন। আল্লাহর একজন বিশেষ নবী ছিলেন তিনি। এই মহান শাসক বা সম্রাট সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কি বলেন? তিনি বলেন, আল্লাহর নবী দাউদ আলাইহিস সালাম নিজ হাতে উপার্জন করে খেতেন। কুরআনে দাউদ আলাইহিস সালাম সম্পর্কে কি বলা হয়েছে? তার সরকারের ব্যাপকতা সম্পর্কে বর্ণনা করার পরিবর্তে তিনি কিভাবে তার সেনাবাহিনী নিয়ন্ত্রণ করতেন, কতগুলো যুদ্ধে তিনি অংশগ্রহণ করেছেন ইত্যাদি বর্ণনা করার পরিবর্তে কুরআন কি বলে, একটি বর্ণনা আপনাদের সাথে শেয়ার করছি। ওয়ালাকাদ আতাইনা দাউদা মিন্না ফাদলা, আমি দাউদের প্রতি অনুগ্রহ করেছিলাম। কিছু কিছু অনন্য সাধারণ বিষয় শুধু তার প্রতি অলৌকিক ছিল। উদাহরণস্বরূপ, ইয়া জিবালু আউয়িবি মাআহু, হে পর্বতমালা, তোমরা দাউদের সাথে আমার পবিত্রতা ঘোষণা করো, পবিত্রতা ঘোষণা করো। ওয়াত-তায়র, এবং হে পাখি সকল তোমরাও। ওয়া আলান্না লাহুল হাদিদ আনি'মাল সাবিগাতিন অকাদ্দির ফি সিরদ, আমি তার জন্য লৌহকে নরম করে দিয়েছিলাম। অন্য কথায় তিনি শিখেছিলেন যে কিভাবে লোহাকে গলাতে হয় এবং সেটাকে বিভিন্ন আকৃতি দিতে হয়। তারপর আল্লাহ সরাসরি তাকে নির্দেশ দান করেন, প্রশস্ত বর্ম তৈরি করো, কড়াসমূহ যথাযথভাবে সংযুক্ত করো। অন্য কথায় আল্লাহ তাকে লোহা দিয়ে কাজ করার ইঞ্জিনিয়ারিং শিক্ষা দিয়েছিলেন। এখন দাউদ আলাইহিস সালাম সম্পর্কে এই সমস্ত বিষয়গুলো নিয়ে একসাথে চিন্তা করি। দাউদ আলাইহিস সালাম সম্পর্কে যদি এই সমস্ত বিষয়গুলো নিয়ে একসাথে চিন্তা করি, তার কাজের কাঁচামাল সংগ্রহের জন্য তিনি পাহাড়ে যেতেন, তখন তিনি দেখতেন পাখিরা তার সাথে সাথে আল্লাহর গুণকীর্তন করছে। তারপর তিনি সেই কাঁচামালগুলো নিয়ে আসতেন, তিনি সেগুলো নিয়ে কাজ শুরু করতেন, সেই লোহাগুলো পোড়াতেন, গলাতেন একজন লোহা মিস্ত্রির মতো। আজকের দিনে এই কাজগুলো আপনারা হয়তো নিম্নমানের কাজ মনে করেন, যারা লোহা নিয়ে কাজ করছে, পোড়াচ্ছে, গলাচ্ছে, বাজে গন্ধ ছড়াচ্ছে, মানুষ তাদের নিকট যেতে চায় না। তাদের গোটা শরীরে লোহা থেকে ছড়ানো কালি এবং বালুতে ভরা থাকে। এই কাজটাই সারাদিন ধরে তারা করে। এটা এমন কাজ নয় যে আপনি 5-10 মিনিট করলেন তারপর শেষ। আপনি সমস্ত দিন এই কাজ করেই কাটিয়ে দেন, ক্লান্ত হয়ে পড়েন। এটা শারীরিক পরিশ্রমের কাজ, নীল পোশাকের মানুষদের কাজ, ফ্যাক্টরিতে কাজ করার মতো। এটা এমন কাজ নয় যে আপনি 5-10 মিনিট করলেন তারপর শেষ। আর দাউদ আলাইহিস সালাম এই কাজটিই করতেন। এই উদাহরণটি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে প্রদান করেন। আর ঠিক এই উদাহরণটি বর্ণনা করার শুরুতে আল্লাহ বলেন, দাউদ আলাইহিস সালামকে একটি বিশেষ অনুগ্রহ প্রদান করা হয়েছে, তিনি তাকে এভাবে কাজ করা শিখিয়েছেন। এখন আমি যে বিষয়টা বলতে চাচ্ছি তা হলো, আল্লাহর নিকট থেকে এই উদাহরণটি পেশ করার মাধ্যমে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর সকল কাজকে সম্মান প্রদর্শন করেছেন।